গাইস, আমাদের আজকে আবারও আউটডোর লোকেশন শুট। আর দেখো স্মিতের জেঠু কি করছে।
বাড়ি থেকে তো ঝাঁটা আনিনি, আগের দিন পরিষ্কারই ছিল, পাতা ফাতা করে নোংরা হয়ে কি করবো।
বাড়ি থেকে আমাদের হ্যাঁ, আমাদের এই লোক এইখানটায় শ্যুট হবে, কিন্তু এই জায়গাটায় পাতা পড়ে দেখো এমনই অবস্থা যে আমাদের কিছু করার নেই। আমাদের রাস্তাটা এখানটা একটুখানি ঝাড় দিতে হলো। আমরা বাড়ি থেকে ঝাঁটা আনিনি, স্মিতের জেঠু তাই। এই দেখো,
আমার জেঠু পরিষ্কার করছে।
হ্যাঁ, স্মিতের জেঠুর গাছের ডাল কেটে পরিষ্কার করছে।
আরে
আর তোমাদের স্মিতের অবস্থা দেখো।
পালা,
এই দেখো, ওর পাপা ওকে ধরে রেখেছে, ও বারবার করে ধুলোটার মধ্যে চলে যাচ্ছে। চলো এবার ভিডিওটা শুট করা যাক।
চলো বলো, চলো।
এই যে, এই যে, এইদিকে স্মিথ, তোমার বন্ধুরা দেখছে কিন্তু তোমাকে।
এই লাঠিটা দিয়ে কি হবে?
এই লাঠিটা দিয়ে পেটানো হবে। না না না, ভয় পেও না, এই লাঠিটা দিয়ে পেটানো হবে না। তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে এই লাঠিটা দিয়ে কি হবে। আজকের ভিডিওটা পুরো অন্যরকম, কোনো টপিক বলবো না। তো চলো এখন ভিডিওটা শুট করা যাক।
চলো।
বাহ ভাই, হেয়ার স্টাইলটা আমার যা বানিয়েছে, বাপরে বাপ, ডাইরেক্টর ফিল দিচ্ছে একটা। এই শুটিং চলছে, তোমার মস্তি টাইম নয়, এটা মস্তি টাইম নয়।
আচ্ছা ওটা লাগবে, ওটা লাগবে, শুটটা হয়ে যাক তারপরে তোমাকে দিচ্ছি।
হচ্ছে, ওটার এখন শুটটা হবে।
ওই যে ওদিকটা, ওখানটা গিয়ে দাঁড়াও।
ও
তোমরা দেখেছো গাইস, স্মিথ আজকে খুব
এই যে
চলো ওদিকটা গিয়ে দাঁড়াও।
দুষ্টুমি করছে। ও এখন বলছে এখানে বসবে, এখানে এখন ওর শুটই নেই, ও এখন এখানে বসবে। যাও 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 যাও, আগে শুটটা করে নাও।
চারিদিকটা একবার দেখে নাও, খুব সুন্দর জায়গা।
হ্যালো, এখন আমার মা ভিডিও করছে বাইরে। এখন আমি গাড়িতে আছি, ঠান্ডা হওয়ার জন্য, গরম লাগছিল তাই জন্য এসিতে একটু এসে বসলাম। তাই একটু এসিতে এসে বসলাম। আমার মা, পাপা, জেঠু এখন বাইরে বসে আছে। মা তো ভিডিওটা করছে অন্ধর, মানে অন্ধ হয়ে যায়নি, অন্ধর ভিডিও করছে।
এরকম
ভিডিও
ঠিক আছে, যা।
হয়েছে,
দেখুন ডিরেক্টর ক্যারেক্টারে ঢুকে গেছে এখন।
এখন অন্ধ সিন হচ্ছে গাইস।
এরকম বসেছিলি তো? এরকম বসেছিলি না? এরকম ছিলি।
এইটা যদি না এসছে বিহাইন্ড the সিনে।
এখানটা দাঁড়া,
গাইস এই যে দেখো আমাদের স্মিথের আর একটা সিন হচ্ছে।
এখানটা দাঁড়া, রাজ এদিকে তাকিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাকছে, ডাক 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 ডাক, এই বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। হ্যাঁ ডাক বাবা ডাক।
Uncle, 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 uncle,
আর চুল ঠিক করছে ও, সব দেখা যাচ্ছে বলছি না। ও ডাকবে, তুই সব করে নাবি।
স্মিথের পাপা দেখো সব সময়ের মতো আবারও সেই ডাইরেকশনটা দিচ্ছে।
হ্যাঁ কি হয়েছে? ঠিক আছে দাঁড়া, মানে বাবা ডাক।
uncle, uncle,
কি হয়েছে?
এই নাও তোমার মানি ব্যাগ।
কোথায় ছিল?
এটা এখানে পড়ে গেছে
না হয়নি হয়নি হয়নি, বাবা আবার ডাকো।
নিচে ওপরে।
তোলো কাজ তোলো
নোংরা লাগছে হাতে।
বাবান, নোংরা লাগছে বাবা।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও, দেখি খোল।
হয়েছে সিনটা হয়েছে।
আঙ্কেল, আঙ্কেল,
আর স্মিথকে দেখো আঙ্কেল আঙ্কেল, হ্যাঁ হাতে লেগে যাবে বাবা।
কাজটা খোল, কাজটা লাগা, কাজটা লাগা। হ্যাঁ বাবা বলো ওখানে। আঙ্কেল এই যে তোমার মানি ব্যাগ বাইরে
এই যে স্মিথের
আগে উপরে
পড়েছিল।
জেঠু
কর।
না ব্যাগ ঠিক আছে, সরে যা সরে, তোকে দেখা যাচ্ছে।
ভেতরে বসে রয়েছে, আর স্মিথের পাপা দেখো কেমন করে সিনটা করছে।
বাবা না তুমি বলো, বলো।
আঙ্কেল, এই যে তোমার মানি ব্যাগ এইখানে পড়ে গেছিল।
না দেখা যাচ্ছে না।
গাইস আমাদের আজকের ভিডিও শুট হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। তোমরা আমাদের অনেক অনেক সাপোর্ট করো, আমাদের বিহাইন্ড the scene দেখো, আমাদের ভিডিও দেখো, শর্ট দেখো, অনেক অনেক সাপোর্ট করো। তো চলো আজকের মতো এখানেই, আবার দেখাবে পরের ভিডিওতে। টাটা।